ষাট বছর বয়সে অধিকাংশ মানুষ যখন কবরের কথা ভাবে, ঠিক সেই বয়সে হ্যারল্যান্ড স্যান্ডার্স শুরু করেছিলেন কেএফসি আর হয়ে উঠেছিলেন বিশ্বসেরা ধনী। আর আমাদের দেশে ষাট বছর বয়স মানে কি শুধুই ফুরিয়ে যাওয়া, রিটায়ারমেন্টের টাকা গুনে গুনে শেষ করা? একদমই না। আজ আমি এমন এক অবিশ্বাস্য সত্যের মুখোমুখি তোমাকে দাঁড় করাবো, যা শুনিলে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে। শূন্য পকেট আর পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধ শরীর নিয়ে যে আজ কোটি টাকার মালিক হওয়া যায়, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আজকের বাস্তবতা। আমি জানি ঠিক এই মুহূর্তে তোমার মনের অবস্থা কি। তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কারণ তুমি ক্লান্ত। সারা জীবন অন্যের জন্য খেটেছ, কখনো সন্তানের জন্য, কখনো পরিবারের জন্য। কিন্তু আজ আজ হয়তো নিজের ওষুধের টাকাটা চাইতেও সন্তানের মুখের দিকে তাকাতে হয়। আয়নায় নিজের দিকে তাকিয়ে ভাবো, আমার জীবনটা কি এভাবেই শেষ হয়ে যাবে, অভাব আর অবহেলায়? তোমার এই দীর্ঘশ্বাস আমি শুনতে পাচ্ছি, বিশ্বাস করো তুমি একা নও। এসো, তোমাকে পরিচয় করিয়ে দিই রহমত আলীর সাথে। ছদ্মনাম, কিন্তু ঘটনাটি ধ্রুব সত্য। রহমত সাহেবের বয়স যখন বাষট্টি, তখন তিনি সরকারি চাকরি থেকে অবসর নিলেন। পেনশনের যা কিছু টাকা ছিল সব খরচ হয়ে গেল মেয়ের বিয়ে আর স্ত্রীর চিকিৎসায়। তেষট্টি বছর বয়সে তিনি আবিষ্কার করলেন তার পকেটে আর কিছুই নেই। যে ছেলের জন্য তিনি সারা জীবন হাড় ভাঙা খাটুনি খেটেছেন, সেই ছেলে একদিন খাওয়ার টেবিলে বলে দিল, বাবা, তোমার ওষুধের খরচ আর চালাতে পারছি না, একটু বুঝে চলো। কথাটা রহমত সাহেবের বুকে তীরের মতো বিঁধল। তিনি নিজের ঘরে গিয়ে চুপচাপ বসে রইলেন। যে হাত দিয়ে তিনি সংসার করেছেন, সেই হাত আজ অচল। সমাজের চোখে তিনি তখন বাতিল মাল। চায়ের দোকানে বসলে লোকে বলতো, চাচা, এখন তো শুধু আল্লাহর নাম নেওয়ার সময়, টাকার চিন্তা বাদ দেন। কিন্তু রহমত সাহেবের মনের ভেতর একটা আগুন ছিল। তিনি মানতে পারছিলেন না যে তার চল্লিশ বছরের অভিজ্ঞতার কোনো মূল্য নেই। তিনি কি এভাবেই ধুকে ধুকে মরবেন? এই অপমান, এই অবহেলা, এটাই কি তার প্রাপ্য ছিল? তুমিও কি রহমত সাহেবের মতো একই জায়গায় দাঁড়িয়ে আছো? তোমার মনেও কি এই প্রশ্নটা খচখচ করছে যে ভাই, সব তো বুঝলাম, কিন্তু এই বুড়ো বয়সে শরীরে যখন শক্তি নেই, তখন কি আর ঘুরে দাঁড়ানো সম্ভব? আমি তোমাকে চোখের দিকে তাকিয়ে বলছি, হ্যাঁ, সম্ভব, একশো শতাংশ সম্ভব, এবং সেটা আজই সম্ভব। রহমত আলী যদি তেষট্টি বছর বয়সে শূন্য থেকে শুরু করে তিন বছরের মধ্যে নিজের পায়ের রাজকীয়ভাবে দাঁড়াতে পারেন, তবে তুমিও পারবে। সমস্যা তোমার বয়সে নয়, সমস্যা হলো তুমি নিজেকে মেয়াদ উত্তীর্ণ ভাবছ, অথচ তোমার ঝুলি ভরা অভিজ্ঞতা নামের হিরে দিয়ে, যা তরুণদের কাছে নেই। রহমত আলী কিন্তু লটারি জেতেননি, তিনি কোনো বড় জুয়াও খেলেননি। তিনি ব্যবহার করেছিলেন মাত্র তিনটি সাধারণ সূত্র এবং ছটি ধাপ। তিনি তার জীবনের সঞ্চয় ভেঙে খাননি, বরং তার মস্তিষ্ক ভেঙে খেয়েছেন। কি সেই গোপন কৌশল যা একজন রিটায়ার্ড মানুষকে মাত্র কয়েক বছরে কোটিপতির সম্মান এনে দিল? সেই জাদুকরী রাস্তাটি আমি একটু পরেই তোমাকে ধাপে ধাপে দেখিয়ে দেব।
এখন প্রশ্ন হল, তুমি আজই এই সিদ্ধান্ত নেবে কেন? কেন এই ভিডিওটা এখন বন্ধ করা তোমার জন্য বোকামি হবে? কারণ তুমি যদি আজ নিজের আর্থিক স্বাধীনতার দায়িত্ব না নাও, তবে আগামী পাঁচ বছর পর তোমার অবস্থা হবে আরও করুণ। পরনির্ভরশীলতা এক ধরনের অভিশাপ। তুমি কি চাও তোমার নাতি নাতনিরা তোমাকে অসহায় দাদু হিসাবে মনে রাখুক, নাকি চাও তারা তোমাকে একজন লেজেন্ড বা কিংবদন্তি হিসাবে চিনুক? সিদ্ধান্তটা কিন্তু এখনই নিতে হবে, হাতে সময় খুব কম। এই ভিডিওর শেষে তোমার হাতে থাকবে একটি পরিষ্কার ব্লুপ্রিন্ট বা নকশা। আমি তোমাকে কোনো আকাশকুসুম স্বপ্ন দেখাবো না, আমি তোমাকে শেয়ার বাজার বা জুয়া খেলার পরামর্শ দেব না। আমি তোমাকে ছটি বাস্তবসম্মত ধাপ শিখিয়ে দেব, যা ষাট ঊর্ধ্ব যে কোনো মানুষ ঘরে বসেই শুরু করতে পারেন। এই ধাপগুলো অনুসরণ করলে টাকার জন্য তোমাকে আর কারো দিকে তাকিয়ে থাকতে হবে না, এটা আমার গ্যারেন্টি। খুব মনোযোগ দিয়ে শোনো, খাতা কলম থাকলে লিখে নাও, কারণ এই কথাগুলো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ধাপ এক, অভিজ্ঞতার মনিটাইজেশন। সবার আগে এটা বোঝো, টাকা কামানোর জন্য গায়ের জোর লাগে না, লাগে অভিজ্ঞতার জোর। তুমি গত তিরিশ চল্লিশ বছর ধরে যে কাজ করেছ সেটাই তোমার সম্পদ। রহমত আলী ছিলেন একজন অ্যাকাউন্ট্যান্ট। তিনি দেখলেন নতুন অনেক ছোট কোম্পানি হিসাব রাখতে হিমশিম খাচ্ছে। তিনি তাদের বললেন, আমি তোমাদের হিসাব ঠিক করে দেব, বিনিময়ে আমাকে পারিশ্রমিক দেবে, কিন্তু আমি অফিসে যাব না, ঘরে বসে করব। এটা করা সহজ যদি তুমি ভাবো তোমার কোন দক্ষতাটি মানুষ টাকার বিনিময়ে কিনতে চাইবে। হতে পারে সেটা আইনি পরামর্শ, কৃষি জ্ঞান কিংবা শিক্ষকতা। কনসালটেন্সি বা পরামর্শ খাওয়াই হল সিনিয়রদের জন্য সেরা ব্যবসা। ধাপ দুই, মধ্যস্থতিবর্তী বা ব্রোকারেজ বিজনেস। তোমার সবচেয়ে বড় শক্তি হল তোমার নেটওয়ার্ক বা পরিচিতি। তুমি জীবনে হাজারো মানুষের সাথে মিশেছ, এই পরিচিতিকেই ব্যবসায় রূপান্তর করো। ধরো তোমার এক বন্ধু জমি বিক্রি করবে, আরেক পরিচিত লোক জমি খুঁজছে, তুমি শুধু দুজনকে মিলিয়ে দাও এবং মাঝখান থেকে কমিশন নাও। এতে কোনো পুঁজি লাগে না, শুধু মুখের কথা আর বিশ্বাসযোগ্যতা লাগে। আর বিশ্বাস করো, মানুষ তরুণদের চেয়ে বয়স্কদের বেশি বিশ্বাস করে। ধাপ তিন, প্যাসিভ ইনকাম তৈরি করা। তোমার যদি গ্রামে বা শহরে কোনো অতিরিক্ত ঘর, দোকান বা এমনকি ফাঁকা ছাদও থাকে, সেটা ফেলে রাখবে না। রহমত আলী তার গ্রামের বাড়ির পুকুরটি লিজে দিয়েছিলেন মাছ চাষের জন্য। সেখান থেকে প্রতি মাসে তার একটা ফিক্সড আয় আসত। তোমার যা আছে সেটা থেকেই ভাড়া বা লিজের ব্যবস্থা করো। মনে রাখবে, বসে থাকা টাকা মরা টাকার সমান। ধাপ চার, কন্টেন্ট ক্রিয়েশন বা ডিজিটাল উপস্থিতি। এটা শুনে ভয় পেও না, স্মার্টফোন তো চালাও, তাই না? ইউটিউব বা ফেসবুকে তোমার অভিজ্ঞতার কথা শেয়ার করো। তুমি যদি ভালো রাঁধতে পারো কিংবা ভালো গল্প বলতে পারো, সেটাই রেকর্ড করে ছাড়ো। আজকের যুগে সিলভার ইনফ্লুয়েন্সার বা বয়স্ক কন্টেন্ট ক্রিয়েটারদের চাহিদা আকাশচুম্বী। রহমত আলী তার নাতিকে দিয়ে একটি চ্যানেল খুলেছিলেন, যেখানে তিনি তরুণদের শেখাতেন কিভাবে সঞ্চয় করতে হয়। সেখান থেকেও তার আয় শুরু হয়েছিল।
ধাপ পাঁচ, কম ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। হাতে যদি কিছু জমানো টাকা থাকে, তবে সেটা ব্যাংকে অলস ফেলে রাখবে না। মূল্যস্ফীতি বা ইনফ্লেশন তোমার টাকা খেয়ে ফেলছে। সরকারি বন্ড, সঞ্চয়পত্র বা বিশ্বস্ত কোনো ডিভিডেন্ড স্টকে বিনিয়োগ করো। তবে সাবধান, লোভের ফাঁদে পা দিয়ে কোনো এমএলএম বা হাই হাই কোম্পানিতে যাবে না। বয়স্কদের জন্য শিরকর্তা সবার আগে। ধাপ ছয়, টিম তৈরি করা। সব কাজ নিজে করতে যাবে না। তোমার এখন বিশ্রাম নেওয়ার বয়স, কিন্তু ব্রেন খাটানোর বয়স। ছোট কাজগুলোর জন্য তরুণদের ভাড়ায় নাও। তুমি শুধু নির্দেশনা দেবে, কাজ তারা করবে। নিজেকে একজন সিইও হিসাবে ভাবো, শ্রমিক হিসাবে নয়।
এতক্ষণ যা শুনলে তাকে খুব কঠিন মনে হচ্ছে? একদমই না। তোমাকে নতুন করে রকেট সায়েন্স শিখতে হবে না। তুমি যা জানো সেটাকেই শুধু একটু ঘুরিয়ে প্রয়োগ করতে হবে। একবার ভাবো তো, তোমার নিজের উপার্জিত টাকায় নাতি নাতনিদের জন্য উপহার কিনছ, কারো কাছে হাত পাততে হচ্ছে না। এই অনুভূতিটার দাম কত? তবে সাবধান, ছয় নম্বর ধাপের পর সবচেয়ে জরুরি হল তোমার মানসিকতা। ভিডিওর একদম শেষে আমি এমন একটি মাইন্ডসেট হ্যাক বা মানসিক কৌশলের কথা বলবো, যেটা ছাড়া ওপরের সব চেষ্টাই ব্যর্থ হতে পারে। ওটা মিস করলে তুমি শুরুই করতে পারবে না। ফিরে আসি রহমত আলীর গল্পে। তিন বছর পর রহমত আলী এখন আর চায়ের দোকানে মন খারাপ করে বসে থাকেন না। তিনি এখন দুটি কনসালটেন্সি ফার্মের উপদেষ্টা। তার গ্রামের পুকুর থেকে বছরে বড় একটা অঙ্ক আসে, আর ইউটিউবে তার হাজার হাজার ফলোয়ার। সেদিন তার ছেলে এসে বলল, বাবা, কিছু টাকা লাগবে। রহমত আলী মুচকি হেসে পকেট থেকে চেক বই বের করলেন। তার হাত তখন আর কাঁপছিল না, তার চোখে ছিল বিজয়ের হাসি। সমাজ এখন তাকে বুড়ো বলে করুণা করে না, বরং স্যার বলে সম্মান করে। তিনি শুধু ধনী হননি, তিনি তার হৃত সম্মান ফিরে পেয়েছেন। চোখ বন্ধ করো একবার, কল্পনা করো, আজ থেকে দুই বছর পরের কথা। তুমি তোমার বারান্দায় বসে আছো, তোমার মুখে তৃপ্তির হাসি, তোমার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা। তোমাকে আর দুশ্চিন্তা করতে হয় না যে কাল কি খাবো বা ওষুধ কিনব কিভাবে। তুমি তোমার পরিবারের বটগাছ হয়ে আছো, তোমার সন্তানরা তোমাকে নিয়ে গর্ব করছে। কেমন লাগছে এই দৃশ্যটা? বুকটা কি একটু হালকা লাগছে না? এই জীবনটা তোমার অপেক্ষাতেই আছে। আমাকে একটা সত্যি কথা বলো তো, কমেন্ট বক্সে এক্ষুনি লিখে জানাও, তোমার জীবনের গত চল্লিশ বছরের অভিজ্ঞতায় তুমি কোন কাজটা সবচেয়ে ভালো পারো? হতে পারে সেটা হিসাব রাখা, জমি চেনা কিংবা মানুষকে বোঝানো। লিখো, নিজের শক্তিটা লিখলে আত্মবিশ্বাস বাড়ে। আমি প্রতিটি কমেন্ট পড়ব। এখন হয়তো তোমার মনের শয়তান তোমাকে বলছে, কিন্তু আমার তো টাকা নেই, আমি কিভাবে শুরু করব? শোনো, রহমত আলীরও টাকা ছিল না, তিনি শুরু করেছিলেন পরামর্শ বিক্রি করে। তুমি ভাবছ আমার শরীর চলে না। ব্যবসা করতে শরীর লাগে না, বুদ্ধি লাগে, আর বুদ্ধি তো তোমার ধারালো। লোকে কি বলবে? লোকে তো এখনও বলছে, তুমি সফল হলে এই লোকেই হাততালি দেবে।
অজুহাত হল দুর্বলদের অস্ত্র। তুমি কি দুর্বল? নিশ্চয়ই না। মনে রেখো, তুমি আজ যা করবে তা শুধু তোমার জন্য নয়। তোমার এই ঘুরে দাঁড়ানোর গল্প তোমার আগামী প্রজন্মকে সাহস যোগাবে। তারা শিখবে হার না মানা কাকে বলে। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তবে তুমি তোমার সন্তানদের শিখিয়ে যাচ্ছ কিভাবে পরাজিত হতে হয়। তুমি কি সেটা চাও? নিশ্চয় না। এই ভিডিওটা তোমার সেই বন্ধুদের সাথে শেয়ার করো যারা জীবনের আশা ছেড়ে দিয়েছে। তাদের জাগিয়ে তোলো। একটা শেয়ার হয়তো আরেকটা রহমত আলীর জন্ম দিতে পারে। আজ এখানেই শেষ করছি, তবে এটা শেষ নয়, এটা তোমার নতুন জীবনের শুরু। রহমত আলী পারলে তুমিও পারবে।